আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুব একটা ইউনিক বিষয়, যেটা নিয়ে অনেকে তোমাদেরকে ভুল তথ্য দেয় বা অনেক আবেগ প্রবল হয়ে নানান ভুল তথ্য তোমাদের সামনে প্রেজেন্ট করে। তো আমি কিন্তু কোনো ভুল তথ্য দেবো না, অ্যাকুরেট তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে ডিসকাস করবো সেটা হচ্ছে ভাইয়া পাবলিক ইউনিভার্সিটি আসলে কি কি ফ্যাসিলিটিস তুমি পাবা। ভাইয়া আবেগের বিষয় সম্পূর্ণ বাদ দাও, যেটা মানে বিবেক সম্পূর্ণ এবং যেটা বাস্তব ওইটা নিয়ে কথা বলবো। সো তুমি আজকের এই ভিডিওটা দেখলে পাবলিক ইউনিভার্সিটির যে ফ্যাসিলিটিস বা যে সুযোগ সুবিধা আছে ওগুলা নিয়ে তুমি আর জীবনেও কনফিউশন হবে না। সো ভাইয়া প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি পাবলিক ইউনিভার্সিটির প্রতিটা ফ্যাসিলিটিস সম্পর্কে ধারণা পেয়ে যাবা এবং তোমার মধ্যে আর কোনো ধরনের হতাশা কাজ করবে না। অনেকে দেখা গেছে পাবলিক ইউনিভার্সিটিতে আসার আগে যে নানান ধরনের সুযোগ সুবিধাগুলোর কথা চিন্তা করে পরবর্তীতে ওগুলো না পেয়ে একটা সময় এসে হতাশ হয়ে যায়। সো তোমাকে আজকে বলবো যে এই সুযোগ সুবিধাগুলো অবশ্যই অবশ্যই থাকছে, এর বাহিরে তুমি কোনো সুযোগ সুবিধা পাচ্ছ না। সো এই সুযোগ সুবিধাগুলো তোমার যদি মাথার মধ্যে গেঁথে নিতে পারো তাহলে আর তোমার কোনো ধরনের টেনশন থাকবে না এবং তুমি এসে মানে ইজিলি ভাবে এগুলো উপভোগ করতে পারবা এবং এগুলোর সাথে কানেক্টেড হয়ে তুমি লাইফটাকে আরো এনজয়েবল করে তুলতে পারবা। এই ফ্যাসিলিটিস গুলো অবশ্যই অবশ্যই তুমি পাচ্ছ, এগুলোর একটাও কিন্তু আসলে মাইনাস থাকবে না আশা করছি। প্রত্যেক ইউনিভার্সিটিতে এই ব্যবস্থাগুলো রয়েছে। সো পাবলিক ইউনিভার্সিটিতে কি ফ্যাসিলিটিস রয়েছে, তোমাকে অনেকে আবেগপ্রবল ভাবে অনেক কিছু বোঝাবে, এরপর হচ্ছে অনেকে দুষ্টামি করে বলবে যে আসলে অনেকগুলো গার্লফ্রেন্ড পাবা, অনেকগুলো বান্ধবী পাবা। আসলে এগুলো সম্পূর্ণ একটা আবেগপ্রবল কথা, আমি এরকম ফালতু কিছুই বলবো না যেটা তোমার কাজে দেবে, ভবিষ্যৎকে তুমি কিভাবে ডেভেলপ করতে পারো ওইসব বিষয় নিয়ে কথা বলবো এবং তোমার আসলে ফিউচারে বা ক্যারিয়ার গঠনের জন্য কোন বিষয়গুলো অবশ্যই অবশ্যই জরুরি ওইসব বিষয় নিয়ে বা ওইসব ফ্যাসিলিটিস নিয়ে আজকে কথা বলবো। সো আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, কথা বাড়াবো না। চলো এক এক করে আমরা পয়েন্টগুলো আসলে বুঝে নেই, তুমি কোন পয়েন্টগুলো তুমি অবশ্যই অবশ্যই পাবা পাবলিক ইউনিভার্সিটিতে আসলে। ভাইয়া প্রথমে দেখো ভাইয়া এনভায়রনমেন্ট। হ্যাঁ, পাবলিক ইউনিভার্সিটিতে আসলে প্রথম আমরা ন্যাচারাল এনভায়রনমেন্ট পাবা, ওইটা আসলে আবেগপ্রবল কথা। অর্থাৎ ন্যাচারাল এনভায়রনমেন্ট সেটা হচ্ছে, আমি যদি আমার রাজশাহী ইউনিভার্সিটির কথা বলি, সাতশো তেপ্পান্ন একরের ক্যাম্পাস ভাইয়া, বিশাল এক ক্যাম্পাস এবং সৌন্দর্যের দিক দিয়ে তুমি বলবা সবার থেকে ফার্স্ট ক্যাম্পাস। সো তুমি এনভায়রনমেন্টটা পাচ্ছ এবং তুমি সাতশো তেপ্পান্ন একর সম্পূর্ণ একটা পার্কের মতো, তুমি যেখানে চাচ্ছ ওখানে বিচরণ করতে পারবা এবং তোমার আড্ডা বলো যেটাই বলো তুমি ওখানে আসলে মানে মেতে উঠতে পারবা ক্যাম্পাসের সাজে। এরপর হচ্ছে এনভায়রনমেন্টের দিক থেকে আর কি পাবা ভাইয়া, ড্রিম এবং টার্গেট। তোমার স্বপ্ন এবং টার্গেটটা হচ্ছে আসলে মেইন জিনিস এখানে। তুমি কিন্তু এখানে আড্ডাবাজি বা চাঁদাবাজির জন্য বা কার্যক্রমের জন্য আসোনি, তুমি এখানে আসছো তোমার স্বপ্নকে পূরণ করার জন্য, তোমার টার্গেটকে ফিক্সড করার জন্য। সো তুমি এমন একটা এনভায়রনমেন্ট পাবা যেখানে আসলে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু মেধাবী। তুমি ওখানে আসার পর অর্থাৎ তোমার কোনো সিনিয়র ভাইদের সাথে পরিচয় হবে, যারা হয়তো ভালো ভালো জায়গায় আছে বা ভালো ভালো জিনিস আসলে তোমাকে শেখাবে। সো তোমার এখানে আসার পর তোমার একটা টার্গেট ফিক্সড হবে। আমি যদি তোমাকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, একটা ন্যাশনালের শিক্ষার্থী সবসময় চিন্তা করে কি ভাইয়া জানো, কিভাবে একটা চাকরি করা যায়। আর তুমি পাবলিক ইউনিভার্সিটিতে পড়লে তোমার একটা চিন্তা হবে কিভাবে আমি ক্যাডার হব বা বিসিএস ক্যাডার হব, কিভাবে আমি বিজিএস পরীক্ষায় প্রথম স্থান অর্জন করব, বড় বড় ব্যাংকার হব। সো প্রত্যেকটা সময় তোমার টার্গেট থাকবে যে আসলে বড় বড় জব সেক্টরগুলো কিভাবে আমি লুফিয়ে নিতে পারবো, ভালো একটা ক্যারিয়ার কিভাবে গঠন করতে পারবো। এইরকম টার্গেট তোমার প্রথমে ফিক্সড হবে যখন তুমি পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে আসবা। এরপর হচ্ছে ভাইয়া কানেক্টিভিটি। দ্বিতীয় যে অপশনটা কানেক্টিভিটি, এটা পাবলিক ইউনিভার্সিটির একদম কমন একটা এবং বেসিক একটা ধারণা। কানেক্টিভিটি তোমার পেতেই হবে এটা পাবলিক ইউনিভার্সিটিতে এসে। সেটা কীরকম কানেক্টিভিটি হতে পারে ভাইয়া? সিনিয়রদের সাথে কানেক্টিভিটি। পাবলিক ইউনিভার্সিটিতে আমি জানি যে রুলস অফ কমান্ড নামে একটা বিষয় আছে, যেটার মাধ্যমে তুমি আসলে সিনিয়রদের সাথে কানেক্টেড হতে পারবা। আমি যদি তোমার পাবলিক ইউনিভার্সিটি ছাড়া অন্যান্য ইউনিভার্সিটির কথা বলি, সেটা হচ্ছে তোমার ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, যেখানে তুমি ক্লাস করে আসবে এক পাশে দিয়ে, ক্লাসে থেকে আবার এক পাশে দিয়ে চলে আসবা, বাট তোমার কোনো রুলস শেখা হবে না, ম্যানার শেখা হবে না, আসলে অ্যাটিটিউড মানার কিছুই শেখা হবে না। সো তোমাকে মাথায় রাখতে হবে এখানে আসার পর তোমার সিনিয়রদের সাথে একটা ভালো সম্পর্ক হবে, না চাইলেও কিন্তু এটা হবে, এবং ব্যাচমেটদের সাথে একটা ভালো সম্পর্ক হবে। দেখা গেছে তুমি একটা ডিপার্টমেন্টে পড়ো, অন্য একটা ডিপার্টমেন্টের ভালো একটা ফ্রেন্ড হয়েছে তোমার, তার সাথে একটা ভালো বন্ডিং হয়েছে। সো তোমাকে মাথায় রাখতে হবে কানেক্টিভিটি কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে আসলে তুমি পাচ্ছ। আরেকটা কথা বলি, তোমার দেখা গেছে যে তোমার একটা সিনিয়র ভাইয়ার সাথে ভালো পরিচয়, মাস্টার্সের ভাইয়া, সো তোমার কিন্তু একটা টিউশন খুব দরকার। তোমার ফ্যামিলির অবস্থা ভালো না, তোমার আর্থিক অবস্থা ভালো না, সো তুমি যদি একটা টিউশন খুঁজতে চাও, এখন কিন্তু তুমি নিজে টিউশন পাবা না। সো তোমার কানেক্টিভিটিটা জরুরি হয়ে পড়বে। সেটা হচ্ছে সিনিয়রদের সাথে যদি ভালো একটা সম্পর্ক হয়, তুমি আসলে বলতে পারবা তোমার দুঃখটা, তখন কিন্তু ভাইয়া অবশ্যই অবশ্যই কিন্তু উনি একটা টিউশন বলো বা ইনকাম সোর্স বলো বা যে কোনো কিছু বলো না কেন, তোমার ওয়ে বের করে দেবে উনি, ও তোমার সমস্যাটা সিনিয়ররা সমস্যা হিসাবে নেবে। সো তোমাকে মাথায় রাখতে হবে এখানে আসার পর ভালো একটা কানেক্টিভিটি পাচ্ছ, যেটার মাধ্যমে তোমার আসলে অনেক উপকার হবে। তোমার নোট বলো, এরপর হচ্ছে যে কোনো কিছু বলো না কেন, বিপদে আপদে বলো, সব সময় কিন্তু সিনিয়র্স এবং তোমার ব্যাচমেটরা ভালো বন্ধুরা এগিয়ে আসবে। সো তুমি এটা পাচ্ছ। তিন নম্বরে যদি ভাইয়া বলি, সেটা হচ্ছে ক্লাবিং। পাবলিক ইউনিভার্সিটির মধ্যে সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে ক্লাবিং। তুমি ক্লাবিং এর মাধ্যমে কিভাবে শিখতে পারবো ভাইয়া? ক্লাবিং হচ্ছে বিভিন্ন ধরনের ক্লাব থাকে, debating club, press club, career club, নানান ধরনের ক্লাব রয়েছে, গ্রিন বয়েজ রয়েছে, ফাটক ফোরাম রয়েছে, এরপর হচ্ছে বিসিএস কেন্দ্রিক নানান ধরনের মানে ক্লাব রয়েছে, তোমার স্কলারশিপ কেন্দ্রিক ক্লাব রয়েছে। তুমি চাইলে বা তোমার ট্যালেন্ট বা তোমার আগ্রহ যেটাতে থাকে, যেমন তুমি ডিবেটিং করতে অর্থাৎ তর্ক বিতর্ক করতে ভালোবাসো, তুমি চাইলে এটার সাথে অ্যাড হতে পারো। তুমি সাংবাদিকতা বা যে কোনো নিউজ ঘাটাঘাটি করতে ভালোবাসো, তো প্রেস ক্লাবে অ্যাড হতে পারো। তোমার ক্যারিয়ার নিয়ে এখন থেকেই চিন্তা, চাইলে কিন্তু তুমি ক্যারিয়ারের সাথে অ্যাড হতে পারো। তুমি যে কোনো ক্লাবিং মানে করতে পারো চাইলে, কিন্তু এখানে সুলভ মূল্য, অর্থাৎ পঞ্চাশ থেকে একশো টাকা বা কোনো কোনো ক্লাবে টাকাও নেয় না। সো তুমি চাইলে ফ্রিতে ওদের সাথে অ্যাড হতে পারো, নিজের স্কিলকে ডেভেলপ করতে পারো। এগুলো কিন্তু বাস্তবিক জীবন অনেক কাজে দিবে ভাই। আমি বলি তোমাকে, তুমি দেখা গেছে যে কোনো একটা জবের, কর্পোরেট বলো, বিসিএস বলো, কোনো একটা জবের যখন ভাইভাতে যাবা, তোমাকে জিজ্ঞেস করা হবে যে তোমার কোকারিকুলার অ্যাক্টিভিটিসগুলো কি, তখন তুমি বলবা যে আমি ডিবেটিং ক্লাবের সাথে যুক্ত ছিলাম, আমি বিএনসিসির সাথে যুক্ত ছিলাম, আমি প্রেস ক্লাবের সাথে যুক্ত ছিলাম, আমি ক্যারিয়ার ক্লাবের সাথে যুক্ত ছিলাম। তখন কিন্তু তোমার আলাদা একটা প্রায়োরিটি হবে এবং সিভিটা তোমার একটু ভারী হবে। সো তোমাকে মাথায় রাখতে হবে ক্লাবিংটা পাবলিক ইউনিভার্সিটির জন্য খুব একটা উপকারী জিনিস এবং তুমি চাইলেই কিন্তু এটার সাথে অ্যাড হতে পারবা। আরেকটা কথা মাথায় রাখবা ভাইয়া, এগুলোর সাথে অবশ্যই অবশ্যই তোমার মানে এঙ্গেজড হতে হবে, না হলে কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে এসে তুমি যা পাচ্ছ বা না পাচ্ছ তোমার কোনো কিছুই লাভ আসে যায় না। সো তোমার কিন্তু এক্সট্রা যে প্রাপ্তিটা রয়েছে সেটাই হচ্ছে কিন্তু এগুলা, ক্লাবিং বলো, অ্যাক্টিভিটি বলো, এনভায়রনমেন্ট তো এটা এমনি হয়ে যাবে। সো তোমার এগুলোই কিন্তু প্রাপ্তি, তুমি চাইলে কিন্তু এগুলা নিতেই হবে তোমার, আমি মনে করি। কেননা তুমি ন্যাশনালে গেলে কিন্তু এগুলো পাচ্ছ না, পাবলিক ইউনিভার্সিটিতে এগুলো পাচ্ছ এক্সট্রা বিষয়, এগুলো তুমি অবশ্যই নেবা না। তোমার ক্যারিয়ারের জন্য যেটা প্রয়োজন তুমি অবশ্যই কি নেবা না ভাইয়া? হ্যাঁ অবশ্যই নেবা। সো পরবর্তী যদি দেখি ভাইয়া, চার নম্বর হচ্ছে এক্সপ্রেসিং ট্যালেন্ট, তোমার ট্যালেন্টটাকে প্রকাশ করা। কিভাবে প্রকাশ করবো ভাইয়া? তোমার গান, অর্থাৎ তুমি গান বলতে বা গান শোনাতে ভালোবাসো বা গান গাইতে ভালোবাসো বা গান ভালো পারো, সো তুমি কি চাইলে তোমার ট্যালেন্টটাকে, গানের ট্যালেন্টটাকে তুমি কি শো করতে পারো। এটার মাধ্যমে কিন্তু তোমাকে অনেকে চিনবে, তোমার সাথে কানেক্টিভিটি হবে, একটা ভালো লাগা কাজ করবে। সো তুমি কিন্তু তোমার ট্যালেন্ট, যেই ট্যালেন্টে হোক না কেন, তুমি কবিতা আবৃত্তি ভালোবাসো, তুমি খেলাধুলায় পারদর্শী, সো তুমি কন্টেন্ট ক্রিয়েশনে পারদর্শী, সো তুমি এগুলার মাধ্যমে কিন্তু দিন শেষে একটা ভালো বন্ডিং হবে বড় ভাইদের সাথে বলো, যার সাথে বলো না কেন, তোমার কিন্তু ভালো একটা ট্যালেন্ট শো করতে পারবা তুমি, যদি তোমার যে কোনো ট্যালেন্টে থাক না কেন সেটা। সো তুমি চাইলে কিন্তু তোমার ট্যালেন্টটাকে এক্সপ্রেস করে কিন্তু একটা সুযোগ আদায় করে নিতে পারো পাবলিক ইউনিভার্সিটিতে। ন্যাশনালে কিন্তু এ ধরনের সুযোগ থাকে না, কে ট্যালেন্টেড আর কে বোকা কিন্তু আমরা চিনতে পারি না সহজে। সো তুমি পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার মাধ্যমে কিন্তু ওই ট্যালেন্টটাকে, তুমি নিজের ট্যালেন্টটাকে এক্সপ্রেস করতে পারো। সো তোমাকে মাথায় রাখতে হবে তুমি যেই ট্যালেন্টেডই হও না কেন, তুমি ইন্ট্রোভার্ট থাকা যাবে না। পাবলিক ইউনিভার্সিটি এমন একটা জায়গা নিজেকে এক্সপ্রেস করার জায়গা, এখানে ইন্ট্রোভার্ট থাকলে কেউ তোমাকে দাম দেবে না। সো তুমি চাইতে হবে যে নিজেকে কিভাবে যত বেশি এক্সপ্রেস করা যায়। সো তোমাকে অবশ্যই অবশ্যই এক্সপ্রেসিং ওয়েগুলো খুঁজে বের করতে হবে তোমার, তারপরে ওগুলো এক্সপ্রেস করতে হবে এবং যে ফ্যাসিলিটিসটা আছে ওইটা লুফিয়ে নিতে হবে, মাথায় রাখবা। পরবর্তী যদি দেখি ভাইয়া, study in low cost. Public ইউনিভার্সিটির সবচেয়ে বড় প্রাপ্তি এটাই ভাইয়া, তুমি জনগণের টাকায় পড়বা, সরকারের টাকায় পড়বা, কিন্তু এখানে তোমার সামান্য কিছু টাকা দিতে হবে। অর্থাৎ আমি যদি তোমাকে বলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুমি কিন্তু স্নাতক অর্থাৎ তোমার অনার্স ডিগ্রিটা কমপ্লিট করে করে ফেলতে পারছো। সো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে ওইরকম বেশি টাকা লাগতেছে না। আর তুমি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ো ভাইয়া কি বলবো, দশ থেকে পনেরো লাখ নর্মালে ধরে রাখো। সো তোমার দশ থেকে পনেরো লাখ টাকা দিয়ে কেন পড়বা তুমি, যেখানে পাবলিক ইউনিভার্সিটির মতো বড় প্রতিষ্ঠানগুলো তোমার সুযোগ রয়েছে কম খরচে পড়ে ভালো ফ্যাসিলিটিস পাওয়ার। সো এটা তুমি অবশ্যই বুঝতে হবে। ফ্যাসিলিটিসের দিক থেকে যদি বলি ভাইয়া, সেটা হচ্ছে বাস ফ্যাসিলিটিস, অর্থাৎ তুমি কিন্তু যাতায়াত ব্যবস্থা বাস রয়েছে তোমাদের জন্য, দূরে যদি একটু হয় তাহলে বাসে যাতায়াত করতে পারবা, কোনো ধরনের ফি নেবে না। এরপর পিকনিকে যাওয়ার ক্ষেত্রে তুমি বাসটাকে ইউজ করতে পারবা যদি চাও ওইভাবে। সো হলস ফ্যাসিলিটিস, তোমার কিন্তু আবাসন ব্যবস্থা রয়েছে পাবলিক ইউনিভার্সিটিতে, সবাই জানো মোটামুটি। সো এখানে থাকার ক্ষেত্রে তোমার ওয়াইফাই, কারেন্ট বিল, এরপর হচ্ছে নানা ধরনের যে রিডিং রুমগুলো রয়েছে তুমি ওগুলো ইউজ করতে পারবা, গেমিং রুম, টিভি রুম, সেমিনারের জন্য যে বিভিন্ন অডিটোরিয়াম রয়েছে ওগুলো ইউজ করতে পারবা, কোনো ধরনের ফি বহন করতে হয় না মোটামুটি লেভেলের ভাইয়া। এরপর হচ্ছে লাইব্রেরি ফ্যাসিলিটিস, তুমি যদি নিম্নবিত্তের হও, অর্থাৎ অনেকে বই কিনতে পারে না, অনেকে জব প্রিপারেশন নেবে, কি বই পড়বে মানে ধারণা করতে পারছে না বা টাকা নেই, সো এরকম কিন্তু সমস্যা থেকে তুমি লাইব্রেরি ফ্যাসিলিটিসটা ইজিলি তুমি নিতে পারো। সো তুমি চাইলে কিন্তু লাইব্রেরিতে সারাক্ষণ বই পড়তে পারো, সো কেউ নিষেধ করবে না। এরপর হচ্ছে এসি ক্লাসরুমে, ভাইয়া অনেক সময় দেখা গেছে যে এসি থাকে না, বাট মোস্ট অফ the ক্ষেত্রে ক্লাসরুমগুলো কিন্তু এয়ার কন্ডিশন ব্যবস্থা রয়েছে এবং তুমি চাইলে সব ধরনের কিন্তু সুযোগ সুবিধা নিতে পারবা। এটা একটা আপেক্ষিক বিষয়, এটা আসলে অতটা ফ্যাসিলিটিস সম্পূর্ণ না, কি বলবো। রিডিং রুমস, তুমি চাইলে কিন্তু হলগুলো রিডিং রুম ইউজ করতে পারো, কোনো ধরনের ফি ব্যবহার করা লাগবে না বা ফি পরিশোধ করা লাগবে না। এরপর হচ্ছে টিভি রুম ব্যবহার করতে পারো, তুমি চাইলে টিভি দেখার জন্য কোনো ফি মানে দেওয়া লাগবে না। সো তোমাকে মাথায় রাখতে হবে গেমিং রুমস, অর্থাৎ তুমি গেমিং রুমস রয়েছে হল, বিভিন্ন হলে হলে, সো তোমাকে চাইলেই তুমি ইউজ করতে পারবা, বাট কোনো ধরনের টাকা লাগবে না। এরপর কনসার্ট, শীতকালীন সময় দেখা গেছে প্রতিদিনই কনসার্ট হচ্ছে, তুমি চাইলে তোমার মনটা খারাপ হয়ে থাকলে তুমি গিয়ে একটা কনসার্টে অ্যাটেন্ড করতে পারো, অর্থাৎ সবার সাথে একটু নাচানাচি করবা, গাওয়াগাই করবা, সো এটা একটু ভালো। সো তোমার মানে ফ্রেশ মাইন্ডের জন্য এগুলো কিন্তু মোটামুটি একটু ফ্যাসিলিটিস হলেও রাখে। সো তোমাকে এইসব বিষয় মাথায় রেখে কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে অবশ্যই অবশ্যই আমি মনে করি একটা সিট নিশ্চিত করা দরকার এবং পাবলিক ইউনিভার্সিটিতে আসা দরকার। সো জব সেক্টরের কথা বলি ভাইয়া, জব সেক্টর প্রায়োরিটি, হ্যাঁ জব সেক্টর প্রায়োরিটির দিক থেকে তুমি পাবলিক ইউনিভার্সিটিতে যখন পড়বা তখন তোমাকে কিন্তু আলাদাভাবে বাইবাতে বলো, যে কোনো জায়গায় বলো, তোমার আলাদা একটা ফ্যাসিলিটিস থাকবে যে ছেলেটা যেহেতু পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে তাহলে নিশ্চয়ই কোনো মানে মেধাবী, সো মেধাবী ঘরের সন্তান, অর্থাৎ তোমার আলাদা একটা প্রায়োরিটি থাকবে। এরপর হচ্ছে লোগোর কথা বলো ভাইয়া, তোমার কিন্তু আলাদা একটা লোগো থাকবে, যেখানে একটা ট্যাগ থাকবে যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ো, তুমি বুয়েটে পড়ো, মেডিকেলে পড়ো, তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ো, ওই ট্যাগটা কিন্তু যখন তুমি এলাকাতে যাবা তোমার নিজের এলাকায়, সো আলাদা একটা সম্মান কাজ করবে। অর্থাৎ তুমি পাবলিক ইউনিভার্সিটিতে পড়ো যেটা মানুষ যখন জানবে তখন আলাদা একটা সম্মান তোমাকে দেবে তারা। সো আরেকটা জিনিস হচ্ছে ভাইয়া রেসপেক্ট, অর্থাৎ ওই সবকিছু কিন্তু একই মোটামুটি, লোগো প্রায়োরিটি বলো, রেসপেক্ট বলো, সবকিছু কিন্তু একই সূত্রে বাঁধা। সো তোমার রেসপেক্ট করবে সবাই, এটাই তো স্বাভাবিক। তুমি একটা ভালো ইউনিভার্সিটিতে পড়ো, রেসপেক্ট তো অবশ্যই পেতে পারো, কারণ তুমি হয়তো ভবিষ্যতে দেখা গেছে কোনো একটা ভালো জব সেক্টরে চাকরি করবা, সবাই ভেবে রেখেছে। আরেকটা কথা মাথায় রাখবা, পাবলিক ইউনিভার্সিটিতে পড়লে কিন্তু সবার কিন্তু তোমার প্রতি অ্যাকসেপ্টেশন বেড়ে যায়। সো তোমার অ্যাকসেপ্টেশন অনুযায়ী কিন্তু তোমাকে কাজ করতে হবে, ভালো একটা জব পাওয়ার জন্য কিন্তু তোমাকে কাজ করতে হবে, এটা মাথায় রাখবা। মেন্টালি রিল্যাক্সেশন, রিল্যাক্সেশন হচ্ছে মেন্টালি রিল্যাক্সেশন হচ্ছে তোমার একটা মানসিক শান্তি বা মানসিক যে একটা মানে তোমার যেই প্রশান্তিটা ওইটা তুমি পাবা। এরপর হচ্ছে মানসিক প্রশান্তি কিরকম ভাইয়া, তুমি দিন শেষে কিন্তু পাবলিক ইউনিভার্সিটি যখন চান্স পাবা তুমি কিন্তু খুশি হও না হও সেটা তোমার ব্যাপার, বাট চান্স যখন না পাবা চরম লেভেলের হতাশা কাজ করবে, সবাই চান্স পেয়েছে আমি পাইনি। সো তোমার কিন্তু দিন শেষে একটা যাই হোক আমি একটা ইউনিভার্সিটিতে ভালো একটা মোটামুটি ইউনিভার্সিটিতে পড়ছি, এটা আমার থেকে শান্তির বিষয়, গর্বের বিষয়, কিছু থাক না থাক অন্তত এই জিনিসটা আছে। সো তোমাকে এটা মাথায় রাখতে হবে, এটা একটা পাচ্ছ তুমি। এরপর হচ্ছে ইনকাম সোর্স, এটার কথা বলিনি। তুমি কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার পর তুমি কিন্তু চাইলেই টাকা আর্ন করতে পারবা, ফ্যামিলি থেকে টাকা না নিয়ে তুমি নিজের ইনকাম সোর্স নিজে বের করতে পারবা এবং তুমি চাইলে কিন্তু ইনকাম সোর্স অনুযায়ী তুমি কাজ করতে পারবা, যেমন টিউশন করা বলো, বিভিন্ন কোচিং এ কাজ করা বলো, এরপর হচ্ছে যে কোনো কিছু বলো, তুমি চাইলেই কন্টেন্ট ক্রিয়েশন করতে পারো, চাইলে যে কোনো তোমার ট্যালেন্টকে এক্সপ্রেস করে যে কোনোভাবে আর্ন করতে পারো। সো এটা কিন্তু মানে তোমার নিজের থেকে সম্পূর্ণ। সো তুমি চাইলে এইসব ফ্যাসিলিটিসগুলো লুফে নিতে পারো। আমি মোটামুটি মনে করি ভাইয়া এইসব যে ফ্যাসিলিটিসগুলোর কথা বলেছি তুমি তোমাকে এই ফ্যাসিলিটিসগুলোর বাহিরে মোটামুটি আর কোনো ফ্যাসিলিটিস নাই যেটা তুমি পাবলিক ইউনিভার্সিটিতে এসে ভোগ করতে পারবা। দুই একটা ফ্যাসিলিটিস রয়েছে, যেমন মানে আমার এখন সম্ভবত মনে পড়ছে না, অর্থাৎ তোমার যদি কোনো কিছু মনে পড়ে থাকে তুমি হয়তো কমেন্টে জানাতে পারো ভাইয়া এই ফ্যাসিলিটিসটা কি পাবো আমরা, সো আমি তোমাকে জানিয়ে দেবো বা ক্লিয়ারিটি দিয়ে দেবো। সো তোমাকে মাথায় রাখতে হবে মোটামুটি এই ফ্যাসিলিটিস পেয়েছো, আর আবেগের বিষয়টা সম্পূর্ণ বাদ দিতে হবে। আর এই বিষয় নিয়ে একটা কথা বলবি, সেটা হচ্ছে তুমি যখন পাবলিক ইউনিভার্সিটিতে এসে এইসব বিষয় পাবা, ফার্স্ট ইয়ারে দেখবা নানান ধরনের মানে তোমার মনের মধ্যে এনজয়েবল একটা পরিবেশ বিরাজ করছে, সেটা হচ্ছে ছবি তোলা অনেক অনেক। কিন্তু প্রথম বছর গেলে কিন্তু তোমার মনের মধ্যে একটা হতাশা, ক্যারিয়ার টেনশন, এটা সেটা, বা সুইসাইড আইটেম নেওয়া বা নানান ধরনের সমস্যা হতে পারে। বাট অনেককে তুমি যদি যখন জিজ্ঞেস করবে পাবলিক ইউনিভার্সিটি কি, তারা কিন্তু তোমাকে নেগেটিভিটি ছড়াতে পারে, নানান ধরনের কিন্তু কথা বলতে পারে। সো তোমাকে বিশ্বাস রাখতে হবে যে আসলে পাবলিক ইউনিভার্সিটিতে যারা পড়ে তারা কিন্তু আসলে পাবলিক ইউনিভার্সিটির মর্ম বোঝে না, সব ধরনের ফ্যাসিলিটিস পাচ্ছে তো মর্ম বুঝবে না ভাই, এটাই স্বাভাবিক। তুমি একটা ন্যাশনালের শিক্ষার্থীর কাছে জানতে চাও যে পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে পারো নাই তাই হতাশাটা কিরকম তোমার, ও বলবে যে আসলে পৃথিবীর সবচেয়ে বড় হতাশা আমার কাছে এটাই। সো তোমাকে মাথায় রাখতে হবে এইসব ফ্যাসিলিটিস গুলো নেওয়ার জন্য অবশ্যই তোমাকে পাবলিক ইউনিভার্সিটিতে পড়া অবশ্যই জরুরি আমি মনে করি। আর এইসব ফ্যাসিলিটিস যেহেতু তোমার হাতের কাছে আছে তাহলে তুমি কেন মিস করবা ভাই, আমাকে উত্তর দাও তো। সো কেন মিস করবা তুমি? মিস করার কোনো দরকারই নেই। সো এইসব ফ্যাসিলিটিস এর মধ্যে তুমি চলে আসতে হলে অবশ্যই অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে। যারা অলরেডি চান্স পেয়ে গেছো তোমাদের কনগ্রাচুলেশন। সো অবশ্যই অবশ্যই ভাইয়ার পাশে থাকবা, সবসময় তোমাদেরকে কিন্তু সত্য নিউজ দিয়ে সবসময় তোমাদেরকে হেল্প করি এবং সবসময় পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই লাইক করে রাখো এবং কমেন্টে যে কোনো কোশ্চেনের কথা জিজ্ঞেস করতে পারো, ভাইয়া অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ, তোমরা সবাই ভালো থাকবা, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে।